হাঁচি আসলে আমাদেরকে কি করতে হবে, হাঁচি যে শুনে তার কি করতে হবে, এটা আমরা অনেকে জানি না। আমাদের সমাজে প্রচলন আছে, যদি কেউ হাঁচি দেয় তাহলে তাকে বলতে হবে আলহামদুলিল্লাহ, কিন্তু যে হাঁচি শুনে তাকে কি বলতে হবে এটা অনেকেই জানে না, অনেকেই জানে না। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনার মনে হয় এই ভিডিওটা অপর মুসলমান ভাইয়ের কাছে পৌঁছে দিলে সেও জানতে পারবে, আমল করতে পারবে, তাহলে ভিডিওটা শেয়ার করে আমার পেজটার পাশে থাকবেন। আচ্ছা, যখন আপনার হাঁচি আসবে, যথাসম্ভব অনেকে হাঁচি আসলে অনেক উঁচু আওয়াজে হাঁচি বলে মানে পুরা জায়গাটা গরম করে ফেলে। আসলে এটা উচিত নয়। আদব হচ্ছে হাঁচি আসলে আপনি নিম্ন স্বরে ছোট আওয়াজে বা আপনার মুখে ইয়া গায়ের সাথে মুখ লাগিয়ে আওয়াজ ছোট করে বের করা, বা রুমাল থাকলে রুমাল চেপে ধরা। আর হাঁচি আসার পরে আলহামদুলিল্লাহ বলা। কি বলা? আলহামদুলিল্লাহ। এরপর আসুন, এই হাঁচিটা যিনি শুনবে ইনার করণীয় কি? ইনার করণীয় হচ্ছে ইনি বলবে, ইনি যখন এই হাঁচিটা শুনবে ইনার উপর কিন্তু তৎক্ষণাৎ ওয়াজিব হচ্ছে সালামের জবাব, অর্থাৎ এই হাঁচির জবাব দেওয়া। ঠিক আছে, আমরা কিন্তু অনেকেই জানি না এই বিষয়টা, হাঁচির জবাব দেওয়া। আর হাঁচির জবাব কি? হাঁচির জবাব হচ্ছে ইয়ার হামুকাল্লাহ। ইয়ার হামুকাল্লাহ কে বলবে? যে হাঁচি আরেকজনে দিয়েছে কিন্তু আমি শুনেছি, তখন আমি কি পাঠ করব? ইয়ার হামুকাল্লাহ। এটা আমার আপনাকে পাঠ করতে হবে। তো যখন আমি আপনি ইয়ার হামুকাল্লাহ পাঠ করব, এরপরে এটা যে হাসিদাতা শুনবে আবার যে আপনি তার জবাব দিয়েছেন ইয়ার হামুকাল্লাহ বলেছেন, তখন সে এভাবে জবাব দিবে যে ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। প্রিয় ভাই, এটা হচ্ছে হাসি দেওয়া, শোনা এবং শোনার পরে আপনার করণীয়। তাই এই কাজটি যদি আমি আপনি ইসলামের নিয়ম মোতাবেক করতে পারি, আমার আপনার জন্য কিন্তু কিন্তু সব রয়েছে, কাজ কিন্তু সহজ। ঠিক আছে প্রিয় ভাই, তো এই বিষয়টা অনেকেই জানে না। অনেকে জানে সালাম দিলে সালামের জবাব দিতে হয়, কিন্তু হাসি দিলেও সেম সালামের মতো ওয়াজিব হয়ে যায় যে হাসির জবাব দেওয়া। এটা কিন্তু অনেকেই জানে না। তাই প্রিয় ভাই, এই ভিডিওটি শেয়ার করলে হয়তো অপর এক মুসলমান এটা জেনে এটার উপর আমল করতে পারবে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।